যত দূর চোখ যায় শুধুই জল আর জল। টানা বৃষ্টি ও ডিভিসির ছাড়া জল। জলের চাপে একের পর এক নদী বাঁধ ভেঙে হু হু করে জল ঢুকেছে গ্রামে। নদীর করাল গ্রাসে ভেসে গেছে গ্রামের পর গ্রাম, ভেসে গেছে বসত বাড়ি, ভেসে গেছে গবাদি পশু। এমনই অসহায় দৃশ্য গোটা খানাকুল জুড়ে। খানাকুল জুড়ে শুধুই এখন শোনা যাচ্ছে বানভাসী মানুষের হাহাকারের স্বর আর কষ্টের আর্তনাদ। বাড়ি ছেড়ে মানুষ উঠেছে রাস্তায়, কোনো রকমে ত্রিপুল খাটিয়ে চলছে দৈনন্দিন জীবনযাপন, রান্নার কাজ। নেই পানীয় জল, পানীয় জল নিতেও যেতে হচ্ছে কয়েক ক্রোশ দূরে। এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাবার কোনো পথ খোলা নেই। ভরসা কলার ভেলা, নয়তো নৌকা। অবস্থা এতটাই খারাপ যে তা চোখে দেখা যায় না। গ্রামবাসীরা জানাচ্ছেন, আগের থেকে জল কমলেও কমেনি তাদের জল যন্ত্রণা। জল যন্ত্রণায় দুর্বিষহ হয়ে উঠেছে তাদের দৈনন্দিন জীবন। বন্ধ হয়েছে রুজি রুটি। প্রশাসনের পক্ষ থেকেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রশাসন সেখানে উঁকি মারতেও আসেননি, এমনটাই জানাচ্ছেন তারা। অসহায় অবস্থায় কোনো রকমে তাদের জীবন কাটছে এখন। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
হুম, কতটা?
কাল থেকে।
বাড়ির অবস্থা কেমন এখন?
বাড়ির অবস্থা ওই তো জল ঢোকা যাবে।
ডুবে গেছে সব?
হ্যাঁ, বাড়ির ভেতরে তো এক হাঁটুর ওপর জল।
বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আর কে আছে, ছেলে মেয়েরা সব এদিক ওদিক ঘুরছে, ছেলে মেয়েরাই রয়েছে, আর কেউ নেই।
সরকারি কোনো সাহায্য পাচ্ছেন? খাবার, জল কিচ্ছু পাননি?
না।
এই জায়গাটার নাম কি?
বিল্ল।
আপনার নাম কি?
লক্ষ্মী মুদি।
হ্যাঁ, ভয়ঙ্কর ব্যাপার, মানে কোনো প্রশাসনের কোনো মানে পরিষেবা নাই, ঠিক আছে? ওই জল পাড়িয়ে পাড়িয়ে আসছে, এখান থেকে বাঁধ থেকে রোড থেকে জল নিয়ে যাচ্ছে, যে বাড়িতে খাচ্ছে, আর কোনো মানে খাবার দাবার কোনো ব্যবস্থা কিছু নেই।
কোন নদী থেকে জলটা এসেছে এটা?
এইটা হচ্ছে তিনখানা নদী থেকে জলটা আসছে এখানে। বন্দরের নদী থেকে আসছে, ওই তোমার জগন্নাথপুর থেকে, কুরকুরি থেকে, তারকেশ্বর থেকে, এই কটা নদী থেকে জল পুরো আসছে এই গ্রামে।
মানে পুরশুড়া, পুরশুড়া আপনার
পুরশুড়া আর তোমার এই যে এদিক কাবিলপুর আর বন্দর, এই তিনটে জল মানে এই গোপালনগর খানাকুলে এই গ্রামটাকে পুরো চেপে রেখেছে।
কি নাম আপনার দাদা?
আমার নাম শেখ আলী মুর্তুজা, এখানেই বাড়ি,
এখানেই বাড়ি?
এই গ্রামটার নাম কি?
গোপালনগর।
রামনগর পঞ্চায়েত।
কতগুলো পরিবার এই অবস্থায় আছে?
দুশো ইয়ে প্রায় চারশো ঘর হবে।
রামনগর না, কোন গ্রাম পঞ্চায়েত আপনাদের?
আমাদের এই তো তোমার খানাকুল পঞ্চায়েত।
ওয়ান না টু?
ওয়ান, এই ইয়ে ও টুই তো বোধ হয়।
কতগুলো বাড়ি জলমগ্ন এখানে আপনাদের প্রায়?
সব প্রায় চারশো ঘর, সবই একই একই কেস।
জল পাচ্ছেন, খাবার জল?
জল শুধু জলটা পেয়ে কী করবো, জল তো দিয়ে যাচ্ছে, জলটা কী করবো? জল তো আমাদের এখানে কলেও জল পেয়ে যাচ্ছি, শুধু জল নিয়ে কি লোক ধুয়ে খাবে বলুন আমাকে?
জল কি আগের থেকে বেড়েছে না কমেছে?
হ্যাঁ, জল বাড়ানো কমতে আরম্ভ হয়েছে একটু, বাড়া ছিল এইখান পর্যন্ত জল ছিল।
কতদিন ধরে এরকম জল বাড়ার অবস্থায় আপনারা আছেন ভেতরে?
এই যে চার দিন পাঁচ দিন চলছে,
পাঁচ দিন আর ছ দিন,
ছদিন?
না ছ দিন চলছে,
ছ দিন চলছে, আর ছ দিন একভাবেই চলছে এইভাবে।
ছ দিন চলছে। শুধু জলটাই পাচ্ছি, তাও নয়, এখানে কল আছে, এই জলটা বাঁধ পাড়া থেকে কল নিয়ে যায় এখানে।
তো সরকারি অনুদান কোনো কিছু নেই দাদা আমার, বেকার ছবি তুলে নিলে কিছু লাভ হবে না।
হ্যাঁ, কোনো খাবারের ব্যবস্থা নেই, কিছু নাই।
Mass construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার মির্জা মার্কেট, Arambagh, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে Mintu. Mobile number nine eight seven triple four five five seven one.
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।